হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। তার আগে একটি রিকোয়েস্ট, যারা 18 বছরের নিচে আছেন তারা এই ভিডিওটা স্কিপ করে যাবেন, কারণ আমরা এখানে মূলত গেমলিং নিয়ে আলোচনা করি অ্যান্ড গেমলিং আপনার জীবন এবং অর্থের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। তো বন্ধুরা, আমি আছি 2 লক্ষ থেকে 20 লক্ষ টাকা করার চ্যালেঞ্জের পঞ্চম পর্ব আজকে। তো গত পর্বটা যারা দেখছিলেন ওটা একটা হার্ট অ্যাটাক করার মতো পর্ব ছিল আসলে। তো যাই হোক, ওখান থেকে কামব্যাক করে আমি 4 লক্ষ টাকা ব্যালেন্স করছিলাম অ্যান্ড আজকে চেষ্টা করব আর কিছু টাকা লাভ করার জন্য। তো প্রথমে শুরু করছি 3000 টাকা দিয়ে। এই পর্বে আশা থাকবে আমার 60 থেকে 70 হাজার টাকা লাভ করার জন্য। যদি সেটা সম্ভব না হয় তাহলে আর কি অন্য কোনো পর্বে ট্রাই করতে হবে আমাকে। এই যে 6 3 6 9 হাজার টাকা লস খেয়ে গেলাম, 12,000 টাকা স্টে করলাম। এটা যদি টেক উইনিং দিতে পারি তাহলে অবশ্যই ভালো লাগবে, আর যদি উইনিং না দিতে পারি তাহলে তো ভাই লসের কাতারে যাওয়া যাবে না, লাভেই থাকতে হবে। বলতে না বলতে আবারও লস খেয়ে গেছি। তো বাড়াই 23,800 টাকা স্টেক করছি অ্যান্ড এটাও লস করে ফেললাম। তো আরও বাড়াই দিলাম, 53,000 টাকা স্টেক করলাম, 53,800 টাকা। আর এটা যদি একটু এক্সে নিতে পারি তাহলে একটু লাভের কাছাকাছি যাব। তো আর একটু যাক, ইয়েস, শেষ পর্যন্ত ওটাই নিতে পারছি ভাই। 1,71,000 টাকা আসছে অ্যান্ড আমার টোটাল লাভ এখনও পর্যন্ত মোটামুটি ভালো পরিমাণ লাভেই আছি, 4,69,000 টাকা। অ্যান্ড আবারও 3,000 টাকা স্টেক করছি অ্যান্ড এটা কত দূর উঠে দেখবো, 5x নেওয়ার চেষ্টা করব অ্যান্ড 5x উঠাই নিলাম 3,85,000 টাকা। তো এই পর্বে প্রায় আমি 85,000 টাকা লাভ করে ফেলছি অ্যান্ড 864 টাকা, ওহ সরি, বেডটা ধরতে পারি নাই, যাই হোক ভালো হয়েছে না ধরে। পরবর্তী রাউন্ডের জন্য 864 টাকা স্টেক করলাম। ওকে, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের 2 লক্ষ থেকে 20 লক্ষ টাকার পর্বগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে।
এবং আপনাদের যদি কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। 2000 টাকা স্টেক করলাম। এখনও পর্যন্ত আমি 82,000 টাকা লাভে আছি। পঞ্চম পর্বে এসে লস করে ফেললাম। হ্যাঁ, 4000 টাকা স্টেক করছি। দেখি এটা যদি না উইনিং দিতে পারি তাহলে গেমটা এখানে মেবি শেষ করে দিব। ওকে, টেক উইনিং দিতে পারি না, ব্যাপার না, সমস্যা নাই। তারপরে আমি এখনও 78,000 টাকা লাভে আছি। পঞ্চম পর্বে এসে আমি 78,000 টাকা লাভ করছি। এটা আসলে হিউজ অ্যামাউন্ট, 4 লক্ষ টাকা নিয়ে 78,000 টাকা লাভ করা হিউজ বলা যায়। তো যাই হোক, পঞ্চম পর্ব দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।